প্রশ্ন করবেন আহ শ- শহীদুল ইসলাম, জি, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শাইখ,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এবং আপনার পরিবারের সকলকে নেক হায়াত দান করুন।
আমিন ইয়া রাব্বাল আলামিন। আপনাদের সকলকে, প্রতিটি মুসলিম মুমিন মুমিনাত, আল্লাহ হেফাজত করুন যে যেখানেই থাকে।
শেখ, আমি মুর্শিদাবাদ জেলার সুতির হাসানপুর থেকে বলছি।
বলেন।
প্রশ্ন হচ্ছে, বর্তমানে কিছু হানাফি মসজিদে জুম্মার দিন খুতবা চলাকালীন যদি আমরা প্রবেশ করি, তাহলে প্রথমত সুন্নাত পড়তে নিষেধ করছে এবং প্রথম খুতবা এবং বয়ানের শেষে 5 থেকে 10 মিনিট সময় দিচ্ছে।
হুম হুম
ওনারা বলছে তারপরে যে তোমরা সুন্নাত সালাত আদায় করো। এবার সেই মুহূর্তে যদি আমি সেই সালাত আদায় করি, তাহলে কি আমি গুনাহগার হব?
হুম হুম। না, কোনো গুনাহ হবে না, যেহেতু মসজিদ ওদের। এখন এই ক্ষেত্রে উত্তম হচ্ছে যে আহলে হাদিস সালাফি মসজিদে গিয়ে জুমা পড়ার চেষ্টা করা, যাতে করে সুন্নত মোতাবেক পুরোপুরি সুন্নত মেনে জুমা আদায় করা সম্ভব হয়। কারণ মসজিদে প্রবেশ করলে তাহিয়াতুল মসজিদ পড়তে হবে সাথে সাথে, ওরা বাধা দিচ্ছে। সুতরাং আহলে হাদিস মসজিদ থাকে তাহলে দূরে হইলেও আপনি এসব হানাফি মসজিদে পাবেন না, কারণ যে নেই সেই জন্য আমাকে তাদের পিছনে নামাজ পড়তে হচ্ছে। আর তারা দেওবন্দি, তারা বেরেলভি বা শিয়া নয়, তাহলে তাদের পিছনে সালাত জায়েজ। আর যদি তারা তাহিয়াতুল মসজিদ পড়তে বাধা দেয় তো তারা গুনাহগার হবে, আপনি তাহিয়াতুল মসজিদের সওয়াব পেয়ে যাবেন। আর যখন ওই সময়টা দিচ্ছে যে এই সময় তোমরা সুন্নত পড়তে পারো, যদি মনে করেন যে আমি এই সময় আমি কিছু সুন্নত নফল পড়বো, নেকি করবো, তো ভালো কথা, করে নেন। যেহেতু আপনি তাহিয়াতুল মসজিদ পড়তে পারেননি, বাধা দিয়েছে এই সুন্নত বিরোধীরা, তো আপনি রবকে বলবেন যে আল্লাহ, আল্লাহ, এরা বাধা দিয়েছিল সেই জন্য আমি আসার সাথে সাথে সুন্নত মোতাবেক আমি তাহিয়াতুল মসজিদ পড়তে পারিনি, সুতরাং এখন পড়ছি, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সওয়াব দেবে। জি, কিন্তু ওই সময় আপনি নামাজ পড়লে ভুল হবে না? ভুল হবে না। কেন ভুল হবে? নামাজ পড়ার সময় সব সময়, শুধু খুতবা চলাকালীন তাহিয়াতুল মসজিদের বেশি অতিরিক্ত পড়তে পারবেন না। তাহিয়াতুল মসজিদ 2 রাকাত পড়তে পারবেন। কেউ যদি 4 রাকাত 6 রাকাত পড়তে চায়, খুতবা চলছে, তখন বলবে এটা জায়েজ নয়। বুঝা গেছে? সুতরাং ওরা মাঝখানে বিরতি দিচ্ছে, ওই সময় যদি আপনি মনে করেন যে নামাজ পড়বো তো জায়েজ, কোনো অসুবিধা নেই।
আহ।